Hello guys, this is my M S Rider Vlogs. আজকে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো আমার বাইকের মাইলেজ টেস্ট করতে, কারণ আমার বাইকের মাইলেজটা অনেক দিন যাবত ড্রপ করতেছে, নাকি কম হইতেছে না বেশি পাইতেছে, আমি কোনোটাই বুঝতেছি না। তার জন্য আমি চলে গেছি উত্তরা এক গ্যারেজে, যে গ্যারেজে আমি টুকটাক গাড়ি বাইকের কাজ করাই। ওইখানে যাওয়ার উদ্দেশ্য, আমার কাছে তো ওরকম ছোট কোনো ক্যান বা জার নেই, যার জন্য আমি একশো গ্রাম তেল নিয়ে টেস্ট করব। তার জন্য ওই গ্যারেজে গেলাম। গ্যারেজে যাওয়ার পর একটা ছোটো ভাই আসলো। ছোটো ভাইকে বললাম যে আমার একটা মাইলেজ টেস্ট করতে হবে জিক্সার বাইকের মনোটন। অনেকে বলতেছে যে ভাই আপনার বাইকের মনোটন জিক্সারের মাইলেজ কত দেয়, আমরা কিনতে চাচ্ছি, এখন কিনবো নাকি পরে কিনবো, কোনটা ভালো হবে। তার জন্য আমার মাইলেজ টেস্টটা মূলত করা আর নিজের জন্য করা, কারণ বাইকটা কেনা হয়েছে, তারপর আমি এখনও মাইলেজ টেস্টটা করি।
একশো একশো এম
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি ওইখানে যাওয়ার পরে আমাকে একটা ক্যান দিছে, ক্যানের মধ্যে আমি একশো এম এল তেল নিয়েছি। নেওয়ার পরে ওইখানে একশো এম এল তেল যতটুকু বাড়তি আছে ওগুলো আমি আবার স্টার্ট দিয়ে যেগুলো ছিল ওগুলো আবার একশো এম এল তেল পূরণ করলাম।
মিটারটা জিরো করে হ্যাঁ
তারপর দেখতে পারলেন আপনারা ভিডিওতে আমার বাইকের ট্রিপ বি, যেটা আমি ওইটাকে জিরো করলাম, জিরো করে আবার বাইকটা স্টার্ট দিল।
এটা লাগাও।
ওই ছোটো ভাই বলতেছে ভাই আপনার বাইকের মাইলেজ টেস্টটা আমি করাই, কারণ আমি করলে দেখা যাবে যে আমি একে আরপিএম চালাবো, তার জন্য সে বলতেছে ভাই আমি করি, কারণ আমি করলে দেখা যাবে চার থেকে সাড়ে চার হাজার কিংবা তিন হাজার এরকম আরপিএমে আমি বাইকটা চালাবো, তাহলে বাইকের অ্যাকচুয়ালি মাইলেজটা কত পাবো তা টেস্ট করা যাবে। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সুজুকি বাইকের মাইলেজ ড্রপ করে কিছু কিছু মেনটেন্যান্সের কারণে। নাম্বার আপনাদের ফুয়েল, মোবিলগুলো চেঞ্জ, এগুলো সব কিছু দেখতে হবে। ফুয়েল আপনার ঠিকমতো ভালো পাচ্ছেন নাকি এটা আপনার নিতে হবে। আর দ্বিতীয় time to time Mobil change করতে হবে, অয়েল ফিল্টার, মোবিল ফিল্টার দুইটাই। আরেকটা গাড়ি বাইকের সুজুকি জিক্সার বাইকের চার থেকে সাড়ে চার হাজার কিলোমিটার পর ট্যাপিটটা টাইট হয়ে যায়। অনেকে জানেন নাকি জানে না, যার কারণে মাইলেজটা ড্রপ করে। আপনারা যারা জানেন না মাইলেজ ড্রপ করে, তারা কোনো একটি গ্যারেজে যে আপনার ট্যাবিটগুলো ঠিকঠাক করে নেবেন। চার থেকে সাড়ে চার হাজার কিলোমিটার পর ট্যাবিট টাইট হয়ে যায়, এটা আবার আপনারা পুনরায় ঠিক করে নেবেন, কারণ ওদের কাছে একটা মিটার আছে যে ওরা ট্যাবিট কতটুকু ফাঁকা থাকে কতটুকু গ্যাপ থাকে এটা তারা মিলিয়ে দিবে। তা না হলে আপনার যদি ট্যাবিট টাইট থাকে আপনার স্পিডও কম পাবেন, ফুয়েলও খাবে অতিরিক্ত, স্পিড তো কম আসবেই, ফুয়েলও খাবে অতিরিক্ত। তার জন্য আমাদের গাড়িগুলো কিছুদিন পর পর, বিশেষ করে পাঁচ হাজার কিলোমিটার পর আমাদের গাড়িগুলো মাস্টার সার্ভিসিং প্রয়োজন।
একশো এম এল কতগুলো যাওয়ার কথা? চল্লিশ গেলে
একটা গাড়ি আসলে আমাদের একটা স্বপ্নের জিনিস, স্বপ্নের জিনিসটা যদি ভালো না হয় তাহলে কেমনি কি?
চাই
এই স্বপ্নটাকে আমাদেরকে সবসময় ভালোভাবে পরিষ্কার এবং মেনটেন্যান্স করে রাখতে হবে। যেমন আমি একটা বাইক পাইলাম, পাওয়ার পরে যদি আমি এটা আদর যত্ন না করি তাহলে কি বাইকের মাইলেজ পাওয়া যাবে?
সামনে আলো দাঁড়ায় আলো।
যে কোনো জিনিসের ক্ষেত্রে আপনার যদি আপনি রেডি পিক আপ চালালেন, ধুমধাম চালালেন, চালানোর ক্ষেত্রে তো আপনার মাইলেজ টেস্ট মাইলেজটা ভালো পাবেন না।
আপনি দেখতে পারবেন এমনি, এই রুট পুরোটাই আলো।
আপনি যদি বাইকের অবশ্যই মাইলেজ ভালো চান তাহলে আপনার fuel, Mobil filter, air filter, বাইকের যত্নটা মেনটেন্যান্স সব সবচেয়ে বড় বিষয়।
এখন দেখেন কতটুকু আছে আমার
কারণ মেনটেন্যান্স করলে আপনার বাইকে ফর্টি ফাইভ ফিফটি কিলোমিটার এরকম আপনি মাইলেজ পাবেন।
পঞ্চাশ গেছে, পঞ্চাশ দাঁড়ায়
আপনারা দেখতে পাচ্ছেন যে বাইকটা যে চালাচ্ছে সে তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার আরপিএম এর মাধ্যমে চালাইতেছে, এর বেশি উঠতেছে না, এর কম উঠতেছে না। কারণ সিটিতে যেভাবে রাইড শেয়ার করে রাইড করে আর কি, ওইভাবে রাইড করতেছে, যেন সে ফুল আরপিএম, আমাদের আরপিএম দিতেছে না।
কতটুকু
কারণ আমরা যেমন সিটিতে রাইড শেয়ার করে যেরকম আমরা পাই এরকম যেন মাইলেজটা পাওয়া যায়।
পঞ্চাশ যাওয়ার কথাও না, গাড়ি তাড়াতাড়ি। যে কয়টা গাড়ি ইয়ে করছি ওই যে মুচুরে যায় পঞ্চাশ গেছে।
কারণ অনেকে বলবেন যে ভাই আপনি তো লং ট্যুরে গেছেন, তার জন্য আপনার মাইলেজটা ভালো পাওয়া যাচ্ছে, এরকমও বিষয় না। আমি মাইলেজটা টেস্ট করতে শুধু রিয়েল যেরকম রাতের ফুটেজ দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি এরপরে আপনাদের সাথে ভিডিও নিয়ে আসবো দিনের মাইলেজ টেস্টটা করানোর জন্য, কারণ আমি এটা করাইছি, আমার কাছে ওইরকম ভালো ক্যান বা জার ছিল না, যার জন্য আমার কাছে গ্যারেজে যাওয়া দিনের বেলা সময় হয় নাই, তার জন্য রাত্রে যাওয়া।
এই যে মুচুরে দাঁড়ায় পঞ্চাশ গেছে।
আমি এরপরে একটা can order দিয়েছি বাইরে থেকে, ওইটা ক্যান আসবে, তারপরে আমি আপনাদের সাথে আবার দিনের ফুটেজে ভিডিওটা করব।
আমার বাইকের ফুয়েল প্রায় শেষের দিকে, গাড়ি দাঁড়িয়ে পড়ছে আর যাইতেছে না। দেখতে পাচ্ছেন আমার গাড়ি একশো এম এল তেলে চলছে ফোর পয়েন্ট সিক্স কিলোমিটার, ধরেন আপনার ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার। তাহলে একশো এম এল যদি ফোর পয়েন্ট ফাইভ মিটার হয় তাহলে এক হাজার এম এল হইতেছে পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে জিক্সারে আমি পাইতেছি পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ। সো আপনারা যদি গাড়ি মেনটেন্স করেন ভালোভাবে, আপনারাও পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন।